আপনি দেখছেন H plus city news. ভয়াবহ পথ দুর্ঘটনা হাওড়া শলপে। গ্যাস কাটার দিয়ে লরি কেটে বার করা হল লরির চালক ও খালাসিকে। ঘটনাস্থল থেকে যেটা জানতে পারা যাচ্ছে, আজ দুপুর 2:30 নাগাদ ধুলাগড়ের দিক থেকে একটি লোহার পাত বোঝাই লরি ডানকুনির দিকে যাচ্ছিল। হাওড়া শলপের কাছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা আরেকটি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই ঘাতক লরির চালক ও খালাসি গুরুতরভাবে আহত হন এবং লরির সামনের কেবিন ভেঙে তারা সেখানেই আটকে যান। ঘটনাস্থলে স্থানীয় মানুষজন ছুটে আসেন। দীর্ঘ প্রায় 35 মিনিট পর ট্রাফিক গার্ডের প্রচেষ্টায় গ্যাস কাটার দিয়ে লরি কেটে তাদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। বারংবার বেপরোয়া গাড়ির গতিতে ক্রমশ দুর্ঘটনা বেড়েই যাচ্ছে হাওড়ায়। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি ফলো, লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।